কৃষ্ণ, রাধে রাধে। আজকে দেখে নেব আপনাদের ভিতরে কি কি কোয়ালিফিকেশান আছে এবং আপনারা কি কি ব্লেসিং পেতে চলেছেন। ঠিক আছে, পজিটিভ থাকুন। আপনারা খুব লক্ষ্মী স্ত্রী এবং আপনারা বিন্দু বিন্দু করে সিন্ধু করার ক্ষমতা রাখেন। ছোট ছোট পয়সা জমিয়ে, কখনো দশ টাকা, কখনো কুড়ি টাকা, কখনো একশো টাকা, এরকম জমিয়ে জমিয়ে আপনারা অনেক কিছু করেছেন, যার জন্য আপনার পার্টনার আপনাকে খুব ভালোবাসে এবং আপনাকে লক্ষ্মী শ্রীর চোখে দেখে এবং আপনাকে কোনোভাবেই হারাতে চায় না। এবং যেটা দেখে আপনাদের শত্রু কনফার্মেশন খুব হিংসা করে আপনাদের ওপরে। এবং এখানে অনেকের প্রিয় রং হচ্ছে হলুদ, লাল, নীল, সাদা, গোলাপি। ঠিক আছে, এখানে আপনাদের পার্টনারের পছন্দের রং হচ্ছে কালো এবং আপনাদের মধ্যে কেউ খুব পারফিউমের শখ রাখে, নানান ধরনের পারফিউম কেনেন এবং আপনারা খুব সুন্দরভাবে পূজা পাঠ করেন ভক্তি ভরে, হয়তো ছোট করে করেন, খুব ভক্তি ভরে করেন, যার জন্য আপনাদের ওপরে যে black magic, evil eye, negative attack send করা হয় না, সেটা আপনাদের ওপর ততটাও কাজ করে না। এখানে অনেকে হিলার, অনেকে ট্যারোট কার্ড রিডিং করে, ট্যারো রিডার, এখানে অনেকে রেকি হিলিং সেন্ড করে এবং সেই কাজটাকেও আরও এগিয়ে নিয়ে যাওয়ার কথা এখানে আপনাদেরকে ভগবান বলছে। এইখানেই আপনাদের সিক্স সেন্স প্রচুর এবং এইটাকেই কাজে লাগিয়ে আপনারা লোকের উপকার করুন। উইথাউট মানি আপনারা এই কাজ করবেন না, তাতে কর্মা ক্রিয়েট হবে। এখানে এটাই বলছে, আপনারা যে কনফিউজড আমি কি করব মানি মাধ্যমে, অবভিয়াসলি করবেন, কারণ মানি না নিলে আপনার তার সাথে কর্মা হয়ে যাবে এবং ফিউচারে যাকে আপনি উপকার করছেন সে কিন্তু আপনার শত্রু হয়ে যাবে। তার জন্য আপনাকে অবশ্যই মানি নিতে হবে, কিছুর পরিবর্তে কিছু দিতে হবে। না হলে যেহেতু আপনি গুরু হিসাবে তাকে শেখাচ্ছেন বা গাইড করছেন, তার জন্য গুরুর দক্ষিণা নিতেই হবে। এবং আপনার ভিতরে যে কোয়ালিটি কোয়ালিফিকেশান আছে, যার জন্য আপনাদের শত্রুর নেক্সট অ্যাকশান কী হবে, কি করতে চাইছে না করতে চাইছে, সমস্ত চাল ধরে ফেলেন, যার ফলে আপনাদের শত্রু বুঝে বুঝিয়ে উঠতে পারে না যে আমি এটা করলাম, ওটা করলাম, সেটা করলাম, ধরতে পারছে কি করে, বুঝতে পারছে কি করে এবং সেগুলোকে রিমুভ করছে কি করে।
এবং আপনাদের শত্রু এখানে প্রচণ্ড কারেন্ট এনার্জি এখানে আপনাদের শত্রুর আসছে, প্রচণ্ড ক্ষিপ্ত অবস্থায় আছে এবং আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে। আপনাদেরকে এখানে গাইড করা হচ্ছে, আপনারা নিজের মতো করে আপনাদের আত্মা যেটা বলছে সেইভাবে গাইডেন্স নিন, প্রোটেকশান নিন এবং নিজেকে প্রোটেকশান শিলের ভিতরে রাখুন। এবং আপনারা যে একটা উপযুক্ত জায়গায় পৌঁছতে পারছেন না, সেটা আপনাদের শত্রুর করা নেগেটিভ এনার্জি সেন্টের জন্য, ঠিক আছে? এখানে আমি বলবো আপনাদের যে কোনো জায়গায় সাকসেসের জন্য আপনারা টোপাস নিতে পারেন বেস্ট, এবং শত্রু নাশের জন্য সুলেমানি হাকিক নিতে পারেন, বা এই দুটোর মধ্যে কিছু না নিতে চাইলে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, নাহলে তেরোমুখী রুদ্রাক্ষ আপনারা নিতে পারেন। সেকেন্ড থিংস হচ্ছে আপনাদের রিলেশনশিপে এত কিছু করার পরও আপনাদের পার্টনারের কাছ থেকে আপনারা যে ভালোবাসা পাচ্ছেন না, আপনারা যে সেই নাম পাচ্ছেন না, এখানে রাহু কেতু ডাউনের জন্য এবং ভগবানের প্রতি বিশ্বাস থাকার পরও বারবার বিশ্বাস চলে যায়, এটা রাহু কেতু ডাউনের জন্য। তার জন্য আপনারা সুলেমানি হাকিক পারচেস করতে পারেন, না হলে আপনার আপনারা গৌরীশঙ্কর রুদ্রাক্ষ পারচেস করতে পারেন, না হলে আপনারা নমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন। সবথেকে বেস্ট হবে নমুখী রুদ্রাক্ষ, নাহলে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। তারপরও যদি না নিতে পারেন তাহলে আমি এখানে বলবো আপনারা তিনমুখী রুদ্রাক্ষ পারচেস করতে পারেন। এবং এখানে আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে এখানে সমস্ত কোয়ালিফিকেশান থাকার পরও আপনারা এই কোয়ালিফিকেশান সম্পর্কে অতটা গুরুত্ব দেননি এবং নিজের যে ভালো কোয়ালিটিগুলো আছে সেইগুলো আপনারা কোনোদিনই জানার চেষ্টা করেননি। এবং এখানে দেখতে পাচ্ছি পারিবারিক সমস্যার জন্য আপনারা একের অধিকবার সুসাইড করারও চেষ্টা করেছেন, সেটা কিন্তু আপনাদের শত্রুর করা নেগেটিভ সেন্ড করার জন্য এবং বুদ্ধিবাদন ক্রিয়া করে রাখার জন্য। এবং ভগবানের যে ব্লেসিং আপনারা পেতে চলেছেন সেটা হচ্ছে এটাই, আপনাদের যে কোনো তিনটে উইশ আপনারা করে ভুলে গেছেন সেটা পূরণ হতে চলেছে ইনস্ট্যান্টলি, ঠিক আছে? এবং আপনাদের জীবনে বিশাল বড় একটা পজিটিভ চেঞ্জ আসতে চলেছে, ভগবানের প্রতি বিশ্বাস বাড়তে চলেছে, ভগবানের প্রতি কানেকশান আপনাদের স্ট্রং হতে চলেছে এবং দীর্ঘদিন ধরে যে রোগ নাড়ায় আপনারা ভুগছিলেন সেই রোগ চিরতলে বিদায় নিতে চলেছে এবং ইউনিয়ন রিইউনিয়ন হতে চলেছে। এবং আপনারা যে জানতেন না আপনারা কোন রিলেশনশিপে আছেন, এখানে ভগবান বলছে আপনারা আপনাদের পার্টনারকে যে বিশ্বাস করে উঠতে পারছেন না, ভাবতেন যে সেটা কার্মিক রিলেশনশিপ, সেটা কার্মিক রিলেশনশিপ নয়, এটা টুইন ফ্লেম জার্নিতে আছেন এবং সোলমেট জার্নিতে আছেন। যারা কনফার্ম হতে চান তারা নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করে কি জার্নিতে আছেন সেটা প্রেডিকশানের মাধ্যমে কনফার্ম হয়ে যেতে পারেন, সোলমেট না টুইন ফ্লেম। ঠিক আছে, এটা জেনারেল প্রেডিকশান। হয়তো যারা ভাববে সোলমেট তাদের টুইন ফ্লেম বেরোবে, যারা ভাববে টুইন ফ্লেম তারা হয়তো সোলমেট ভাববে। তার জন্য আপনাদেরকে এখানে গাইড করে দেওয়া হলো। কিন্তু সোলমেট টুইন ফ্লেম জার্নিকে খুব সুন্দরভাবে ভালোবেসে অতিক্রম করতে হবে, ভগবানের প্রতি ভরসা বিশ্বাস দুটোই রাখতে হবে, কোনো এক্সপেকটেশন রাখলে চলবে না, নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে এবং নিজেকে ভালোবাসতে হবে। আর অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করবেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র অবশ্যই চ্যান্টিং করবেন। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।